আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ jahangir kabir বলছি। আশা করি সবাই ভালো আছেন। তা আজকে যে বিষয় নিয়ে কথা বলার জন্য আসলে আপনাদের আমি সামনে এসেছি সেটা হচ্ছে যে অনেক রোগী আসেন আমাদেরকে প্রশ্ন করেন যে বাচ্চার কি Asthma হয়েছে। তো এখানে এটার আসলে জবাব এক কথায় দেওয়া খুবই মুশকিল যে Asthma হয়েছে কিনা, কারণ আসলে দেখা যায় ছোট বাচ্চাদের অনেক কারণে শ্বাসকষ্ট হতে পারে, যেমন ভাইরাল ইনফেকশনের কারণে হতে পারে, নিউমোনিয়ার কারণে হতে পারে, হ্যাঁ, এবং অনেক সময় দেখা যায় কিছু কিছু বাচ্চা আছে যাদের শ্বাসনালী খুব সরু থাকে, তাদেরও এরকম শ্বাসকষ্ট হতে পারে। তো আরেকটা বিষয় হচ্ছে যে ডায়াগনোসিসটা আসলে খুব difficult in case of child, কারণ হচ্ছে বাচ্চাদেরকে আসলে সঠিকভাবে যে আমরা একটা পরীক্ষা করব, করার পরে যেটা এটাকে বলে অবজেক্টিভ টেস্ট, এই অবজেক্টিভ টেস্ট করার মাধ্যমে যে আমরা বাচ্চার সঠিক রোগটা নির্ণয় করব যে আসলে Asthma কিনা, এটা কিন্তু সম্ভব হয় না। এই অবজেক্টিভ টেস্টগুলো আমরা এই যে বিভিন্ন রকম পিক ফ্লো আছে, তো আবার স্পাইরোমেট্রি আছে, এগুলা দিয়ে আমরা অবজেক্টিভ টেস্টগুলো করতে পারি, এগুলো পিক ফ্লো, এছাড়া স্পাইরোমেট্রি আছে, এটা দিয়ে আমরা করতে পারি। কিন্তু দেখা যাচ্ছে ছোট বাচ্চা সে তো ফু দিতে পারবে না, তো তাহলে আমরা কিভাবে তার ডায়াগনোসিসটা করব? তো ডায়াগনোসিস করার জন্য আমরা যেই থিওরিটা আমরা অ্যাপ্লাই করি সেটা হচ্ছে যে হাই প্রবাবিলিটি, মানে হচ্ছে যে তার Asthma হওয়ার চান্স বেশি। হ্যাঁ, সেটা কি? সেটা হচ্ছে যে বাচ্চার মানে Asthma র মতো সিমটম, টিপিক্যাল সিমটম প্যাটার্ন থাকে, যেমন কি বাচ্চার কাশি থাকে, তারপর হচ্ছে তার শ্বাসকষ্ট হয়, হ্যাঁ, তারপর হচ্ছে তার এই যে শ্বাস নেওয়ার সময় তার এই যে এখানে এই এই চেস্ট, হ্যাঁ, যেটাকে বলে আমরা বুকের যে খাঁচিটা আছে, খাঁচিটা ভিতরের দিকে ডেবে যায়। এখানে এই যে আমার দাড়ির জন্য দেখতে অসুবিধা হচ্ছে, এখানে গলার এখানে যে অ্যাক্সেসরি মাসেলগুলো আছে সেগুলো ভিতরের দিকে ডেবে যায়। তো এরকম বেশ কিছু সিমটম দিকে আমরা বা সাইন থেকে আমরা বুঝতে পারি যে তার শ্বাসকষ্ট হচ্ছে, বাচ্চাটা শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এরপর কোনো বাচ্চা আছে তারা অনেক সময় বুকে ব্যথা বলতে পারে না, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় বলে কি যে এখানে টামি পেইন, হ্যাঁ, এই যে পেটের এই জায়গাটা, হ্যাঁ, এই যে টামি পেইন বলে, অথবা হেডেক অনেক সময় হইতে পারে। হ্যাঁ, তো এইভাবে এই সিমটমগুলা আবার কি হচ্ছে, যেমন জ্বরের সঙ্গে না, কিন্তু যেমন অনেক মা আসে বলে যে আমার বাচ্চাটা প্রথমে একটু মানে চোখের মধ্যে এরকম চুলকাইতেছিল, তারপর তার হাঁচি আসলো, তারপর তার নাক দিয়ে পানি পড়া শুরু হলো, তারপর তার কাশি হলো, হ্যাঁ, তারপর আস্তে আস্তে তার শ্বাসকষ্ট শুরু হলো, এরকম একটা আমরা প্রায় সময় পাই। এছাড়া দেখা যাচ্ছে যে এই সিমটমগুলো দেখা যাচ্ছে রাতের দিকে খারাপ হয়ে যায়, আর্লি ইন the morning, হ্যাঁ, শেষ রাতের দিকে, খুব ভোরের দিকে, হ্যাঁ। তারপর এগুলোর সঙ্গে দেখা যাচ্ছে যে কিছু জিনিস সংশ্লিষ্ট থাকে, যেমন আপনার বিশেষ করে ভাইরাল ইনফেকশন। তো ভাইরাল ইনফেকশন কিন্তু Asthma র একটা ট্রিগার হিসেবে কাজ করে। হ্যাঁ, তো বিভিন্ন আরও বিভিন্ন রকম ট্রিগার থাকতে পারে, হ্যাঁ, যেমন আপনার অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখি যে ঠান্ডা গরমের যে ভেরিয়েশনটা আছে, হ্যাঁ, বা সিজন টু সিজন একটা ভেরিয়েশন আছে, হ্যাঁ, তারপর আরও বাচ্চাদের ক্ষেত্রে এই বিশেষ করে যারা একটু ছোট বাচ্চা অনেক সময় হঠাৎ করে দৌড়াদৌড়ি করে এসে, হ্যাঁ, একটা আইসক্রিম খেয়ে ফেললো, হ্যাঁ, বা ঠান্ডা পানি খেয়ে ফেললো, তো এগুলো অনেক সময় যে ট্রিগার হিসেবে কাজ করে। তো সেই এরকম অনেকগুলো ট্রিগারের কারণে, হ্যাঁ, যেটা হয় সেটা হচ্ছে যে এগুলো হচ্ছে একটা টিপিক্যাল সিমটম প্যাটার্ন, যে Asthma রোগীগুলো ঠিক এরকম একটা টিপিক্যাল সিমটম প্যাটার্ন থাকে, ঠিক এই জিনিসগুলো তাদের ভিতরে দেখা যায়। আরেকটা জিনিস দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে কি তার পার্সোনাল হিস্ট্রি, হ্যাঁ, যদি আমরা নেই তখন দেখা যাবে যে তার কি আছে, অ্যালার্জির হিস্ট্রি আছে, এক্সিমা থাকতে পারে, হ্যাঁ, অ্যাটোপিক ডার্মাটাইটিস থাকতে পারে, তার মানে হচ্ছে চুলকানি থাকতে পারে। তারপর অনেক সময় বাচ্চাদের এই যে মাথার ভিতরে দেখবেন যে ফাঙ্গাস ইনফেকশন, হ্যাঁ, একদম একদম পুরো ওই যে চামড়াটা কেমন হয়ে, হ্যাঁ, চুলকায়, হ্যাঁ, মোটা মোটা হয়ে যায়, যেটাকে বলে ক্যাডেল ক্রাব বলে, মানে ক্যাডেল ক্রাব যেটা মাথায় যে ফাঙ্গাল ইনফেকশনটা, এছাড়া আরও চুলকানি হিস্ট্রি থাকতে পারে। ফ্যামিলি হিস্ট্রি যদি আমরা নেই তখন দেখা যাচ্ছে বাবা মার ভিতরে, হ্যাঁ, দেখা যাচ্ছে বা তার ওদের অ্যালার্জি অথবা Asthma, হ্যাঁ, অ্যাজমার তাদের ফ্যামিলিতে Asthma থাকতে পারে, অথবা তাদের বাবা মার অন্যান্য যে অ্যাটোপিক যে ডার্মাটাইটিস বা এক্সিমা বা আদার্স কোনো অ্যালার্জিক যে ম্যানিফেস্টেশন যে ডিজিজগুলো সেগুলো থাকতে পারে। এরপর যখন দেখা গেল আমরা বাচ্চাটাকে পরীক্ষা করি, যখন আমরা স্টেথোটা তার বুকের ভিতরে লাগাই তখন এরকম একটা শো শো একটা এরকম একটা আওয়াজ আমরা শুনতে পাই। তো এই আওয়াজটা, হ্যাঁ, দেখা গেল যে এটাকে আমরা বলি হুইজ, হ্যাঁ, তো এই হুইজটা অনেক সময় শোনা যায়। এরপর যখন বাচ্চাকে আবার Asthma লাইনে চিকিৎসা দেওয়া হয় তখন দেখা যাচ্ছে যে বাচ্চাটা উন্নতি হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে এরকম সিমটম প্যাটার্ন যদি এরকম থাকে তাহলে আমরা তাদেরকে Asthma চিকিৎসা চালিয়ে যাব, কিন্তু Asthma হিসেবে আমরা তাদেরকে সিল মেরে দিব না, তাদেরকে আমরা বলবো হাই প্রবাবিলিটি। কেন বলবো? কারণ দেখা যাচ্ছে দেখেন অনেক বাচ্চা কিন্তু ছয় বছর বা সাত বছর বা পাঁচ বছর বা চার বছর, হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে যে তার আর এই সমস্যাটা থাকছে না। হ্যাঁ, আমার কাছে অনেক বাচ্চা আছে যারা তিন থেকে চার বছর আগে তাদের বয়স যখন তিন থেকে চার, তার আগে যখন সে অনেকবার